সরকারি কর্মচারী সহ সকলেই বুঝে গেছে সংকট সমাধানে এই সরকারের সক্ষমতা যোগ্যতা কোনোটাই নেই। তাই কর্মবিরতি থেকে সরে আসতে রানিং স্টাফদের নিয়ে রেল মন্ত্রণালয়ে সচিব মোহাম্মদ ফাহিমুল ইসলাম বৈঠকে বসলেও তা নিষ্ফল হয়েছে। মূল বেতনের সঙ্গে রানিং অ্যালাউন্স যোগ করে পেনশন ও আনুতোষিক সুবিধা দেওয়ার দাবিতে কর্মবিরতি পালন করছেন রানিং স্টাফরা। রেলওয়ে রানিং স্টাফ ও শ্রমিক ইউনিয়নের সভাপতি রফিক চৌধুরী সন্ধ্যা ৭টার দিকে জানান, ভাতা ও পেনশন পুনর্বহাল করে প্রজ্ঞাপন না হওয়া পর্যন্ত রানিং স্টাফরা ট্রেন চালাবেন না। ফলে কালও বন্ধ থাকতে পারে ট্রেন চলাচল। মঙ্গলবার দুপুর ১:৩০টার দিকে ঢাকা রেলওয়ে স্টেশনের ভিআইপি রুমে এই বৈঠক অনুষ্ঠিত হয়। কিন্তু দুপুর ২টা ৪৫ মিনিটের দিকে কোনো সিদ্ধান্ত ছাড়াই রানিং স্টাফদের প্রতিনিধি সেখান থেকে বেরিয়ে আসেন। সমাধানের জন্য হায়ার করে ওই বৈঠকে আনা হয়েছিল বিএনপি চেয়ারপারসনের বিশেষ সহকারী ও জাতীয়তাবাদী শ্রমিক দলের সমন্বয়ক শিমুল বিশ্বাসকে, কিন্তু তাতে কোনোই কাজ হয়নি। তবে ট্রেন চলাচল বন্ধ থাকায় দূর্ভোগে পড়েছেন লাখো মানুষ। রেলওয়ের অতিরিক্ত মহাপরিচালক সলিমুল্লাহ বাহার বলেন, কমলাপুর স্টেশনে সকাল থেকে বারবার বৈঠকেও কোনো সমাধান হয়নি। এখন আমরা রেলওয়ে উপদেষ্টা স্যারের কাছে যাচ্ছি। রেলওয়ে রানিং স্টাফদের কর্মবিরতিতে গতকাল দিবাগত সোমবার মধ্যরাত থেকে সারা দেশে ট্রেন চলাচল বন্ধ রয়েছে। প্রিয় দর্শক, সমকালীন সব চমৎকার খবর ও বিশ্লেষণ দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।